আবারও সন্দেশখালীর সেই সরবেড়িয়া, আর সেখান থেকে উদ্ধার বিপুল পরিমাণ অস্ত্র। অস্ত্রের ভান্ডারের খোঁজ মিলল। শুক্রবার সন্দেশখালীতে আবারও একাধিক প্রশ্ন উঠল। সিবিআই এর অভিযানে সরবেড়িয়ার আবু তালেব মোল্লার বাড়িতে মিলেছে অস্ত্র ভান্ডারের খোঁজ। সূত্রের খবর, প্রচুর বিদেশি অস্ত্র পাওয়া গিয়েছে। তদন্তে নেমেছে এনএসজি। এই বিদেশি অস্ত্র 5ই জানুয়ারি শাহজাহানের বাড়িতে ছিল কিনা তা নিয়ে প্রশ্ন উঠছে। সূত্রের খবর, বিদেশি 9 mm পিস্তলের খোঁজ মিলেছে, মিলেছে দেশি 7 mm পিস্তল। দেশি বিদেশি মিলিয়ে উদ্ধার হয়েছে প্রায় আগ্নেয়াস্ত্র অন্তত 15টি, বোমা কার্তুজ উদ্ধার হয়েছে। আন্তর্জাতিক অস্ত্র পাচার চক্রের সঙ্গেও যোগ রয়েছে এই শাহজাহানের সাগরেদের বলে মনে করছে কেন্দ্রীয় সংস্থা। কোনো সন্ত্রাসবাদী সংগঠনের সঙ্গে কি যোগ ছিল শেখ শাহজাহানের, কিংবা কিভাবে এই অস্ত্র পাচারের সঙ্গে জড়িত রয়েছেন একসময় সন্দেশখালীর বাঘ শেখ শাহজাহান? রোহিঙ্গা অনুপ্রবেশ, এমনকি রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার সঙ্গেও কি সরাসরি যুক্ত ছিলেন তারা? কেন এই বিপুল পরিমাণ অস্ত্র আনা হয়েছিল? লোকসভা ভোটের আগে এই অস্ত্র আনা কি লোকসভা ভোটে অস্ত্র ব্যবহার করারই কোনো ফন্দি ছিল? তার প্রশ্ন উঠছে।
গ্রামের দিকে কিন্তু একদম মার্চ করা শুরু করলো এবং একাধিক দেখা যায় যে
বুঝিয়ে দেওয়া হচ্ছে। বড় ঘটনা এই মুহূর্তে এনএসজি টিম সন্দেশখালীতে পৌঁছেছে। আজকে সকাল সিবিআই টিম তারা তল্লাশি অভিযান চালাচ্ছিল এবং বিপুল পরিমাণে
এই মুহূর্তে আর্মস রিকভারির একটা সম্ভাবনা বা হাই এক্সপ্লোসিভ রয়েছে, সেটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে।
সেটা যেহেতু এখনো পর্যন্ত
সেই অংশটিতে অর্থাৎ আমি পার্থকে দেখাতে বলবো যে
বিষয়টা যেহেতু নিশ্চিত নয়,
বক্সগুলি নামানো হয়েছে, সেই বক্সের মধ্যে কিন্তু বিভিন্ন অত্যাধুনিক যন্ত্র
এনএসজি কমান্ডোরা তারা এসছেন, তারা যাবতীয়ভাবে তৈরি হয়ে ডান দিকে যে
এই সমস্ত যন্ত্রগুলো কিন্তু তারা কিন্তু এখানে রেডি করছেন এবং এখান থেকে নিয়ে
जो पास में खड़े, नहीं, वो तो पास में खड़े हैं। पहले देखिए मीडिया कितना पास खड़ा है, पहले उनको खाली करवाइएगा, फिर हमारे पास।
उसको भी हम कर लेंगे।
अरे उधर जाइए ना, उधर तो वो तो सामने है।
कौन सा?
वो देखिए, वो देखिए, हाँ।
একই ফ্রেমে তুলতে হবে।
यहाँ से कुछ मिल रहा है? कहाँ गया घर, कहाँ चला गया? किधर?
গাড়ি।
फिर लाइव जा रहा है ना हमारा ऑफिस को, कोई विजुअल ही नहीं मिल रहा है, इसलिए कोई विजुअल नहीं मिल रहा है। नहीं, वो वाला विजुअल दिखाना है।
এখানে অব্দি ছিলাম, আবার ওইখানে কোনো ছবি পাচ্ছি না বলে যেখানে কমান্ডো যেতে দিচ্ছে না, সেখানে দাঁড়িয়ে আছি।
उधर से कोई कुछ दिख ही नहीं रहा है।